নমস্কার বন্ধুরা, রূপা কিচেন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজেই মিষ্টির দোকানের কুচো নিমকি বানানো যায় আর ছ মাস ধরে সেটাকে স্টক করে তোমরা কিন্তু খেতে পারবে। তো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বানিয়েছে আমার বাবা, মানে শ্বশুর মশাই। দোকান যেহেতু করে মিষ্টির, তো খুব সুন্দর nimki বানায়। এই নিমকিটা কিন্তু বিশ্ববিখ্যাত, কলকাতার লোকও এখানে এসে nimki খেলে কিন্তু এই নিমকিটা নিয়ে যায়। তো দেখো, এখানে তোমার পরিমাণ মতন ময়দা হিসাবে তুমি মানে ময়মটা দিতে পারবে, বা যেহেতু এক কিলো যদি ময়দা বাড়ির জন্য বানাও, সেখানে তুমি দুইশো গ্রাম ময়ম করবে, মানে তেল দেবে, আর স্বাদ মতো লবণ আর স্বাদ মতো দিবে কালো জিরা। তারপর সেটাকে ভালো করে মেখে নিয়ে ময়ম করে তারপর একটু একটু করে জল দেবে আর এরকম করেই ময়মটা করবে। তো দেখো, বাবা কিন্তু এখানে একটু একটু করে জল দিচ্ছে আর ময়দাটা ভালো করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছে। তো একটু একটু করে জল দিতে আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো, এখানে কিন্তু বাবা একটু একটু করে জল দিয়ে অনেকক্ষণ ধরেই ময়দাটা মেখে নিয়েছে। তারপর ময়দাটা মাখা হয়ে গেলে একটা ডোর মতন তৈরি করে নিয়েছে। ডোটা দেখো এখানে। তারপর এটাকে আমরা বিশ মিনিট রেখে দিব। দেখো ডোটা কিন্তু কত শক্ত, এখানে আমি তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ডোটা কতটা শক্তভাবে মাখতে হবে। এটাকে এখন বিশ মিনিটের জন্য রেখে দেবে। তারপর দেখো, এটাকে এখানে গোল রোলের মতন করে নিয়েছি। যেহেতু মিষ্টির দোকানের মানে কুচো নিমকি তো অনেকটাই করতে হয়। তারপর এখানে গোল গোল শেপে কেটে নিয়েছি। এভাবে কাটলে করতে আর কি সুবিধা হয়। তারপর দেখো, এখানে কিন্তু পাতলা রুটিটা বেলে নিচ্ছে, মানে রুটিটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে, যেমন করে লোকে বেলে। তোমরা চাইলে তোমাদের মতন করতে পারো। তারপর এপিট ওপিট করে ভালো করে এটাকে বেলে নিতে হবে। তো দেখো, বাবা কিন্তু খুব সুন্দর করে বেলছে। তোমরা চাইলে যেখানে রান্নাঘরের যে টাইলসটা থাকে ওটাতেও বেলতে পারো। বাবার এখানে কাঠের একটা টেবিল আছে, বাবা কিন্তু কাঠের টেবিলটাই বেলে নিয়েছে। তোমরা চাইলে পিঁড়ি থাকলে বা রুটি বেলার পিঁড়িটা থাকলে ওটাতেও বেলতে পারো। যেহেতু অল্প nimki, এটা যেহেতু দোকানের তাই অনেকটা মানে লাগছে, তাই এটা দিয়ে বেলে নিয়েছে। তারপর দেখো, বাবা কিন্তু একটা বাবার কাটার আছে যেটা দিয়ে nimki কাটে, ওটা দিয়ে কাটতে সুবিধা হয়। তোমরা চাইলে ছুরি বা দিয়ে কাটতে পারো। তো দেখো, এখানে সুন্দর করে নিমকিটাকে কেটে নিচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। এপাশ ওপাশ করে কেটে নিচ্ছে, কাটাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরা এভাবেই কেটে নেবে। তারপর দেখো, আড়াআড়িভাবে আরেকবার কাট করতে হবে। তারপর দেখো সুন্দর, এত সুন্দর লাগছে এই কাটটা দেখতে। তারপর কাটা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে কেটে নিয়েছে বাবা। আর এই যে আমাদের কাটা nimki রেডি, এখন শুধু তেলে দেওয়ার পালা। তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে, আগেই গরম বসিয়ে দিয়েছিল। তারপর নিমকিগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তো দেখো এগুলো নিমকিগুলো ছাড়তে ছাড়তেই নিমকিগুলো মানে তেলের মধ্যে একদম হাবুডুবু খাচ্ছে। এত সুন্দর করে নিমকিগুলো ভাজা হচ্ছিল, গরম তেল আর নিমকিগুলো ছাড়তে না ছাড়তেই দেখো কত সুন্দর হচ্ছে। এবার নিমকিটাকে এপিট ওপিট করে ভেজে নেওয়ার পালা। দেখো ভেজে নেওয়া হয়ে গেলে সুন্দর লাল লাল হয়ে এসেছে।
আর এই লাল nimki এত কুচ ক্রিস্পি টাইপের, মানে খেলে একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে। তো আমার নাম নিমকির ভিডিওটা পুরোটা দেখার পর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও, তাহলে আমি আরও অনেক অনেক, বাবা যেহেতু অনেক জিনিস বানায়, তোমাদেরকে আমি দেখাবো। আর প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থেকো, পাশে থেকো। আর এই nimki একবার বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখো কিন্তু, আর ছ মাস স্টক রাখতেই পারবে, তাতে কোনো খারাপও হবে না তোমাদের, আর কিছু হব মানে নরমও হবে না। তো এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, রাধে রাধে।